আপনি কি কখনো ভেবে দেখেছেন মহাবিশ্বের শেষ কোথায়? আমরা যে আকাশের দিকে তাকাই তারও কি কোনো সীমানা আছে? আজ আমরা সেই রহস্যের গভীরে ডুবে যাব যা বিজ্ঞানও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। মহাবিশ্ব অসীম বড় এবং অসংখ্য গ্যালাক্সি, কোটি কোটি তারকা এবং গ্রহে ভরা। কিন্তু এর কি কোনো শেষ আছে? আমরা যেখান থেকে শুরু করি, শুধু শুরুটা না দেখে পুরো মহাকাশটি দেখার চেষ্টা করি। আজ আমরা জানব মহাবিশ্বের শেষ কোথায় এবং বিজ্ঞান এখন পর্যন্ত কি বলতে পেরেছে। বিজ্ঞানীরা বলেছেন মহাবিশ্ব বৃহৎ হলেও এটি সীমাহীন হতে পারে। কিছু গবেষণা বলে মহাবিশ্ব একদম ভিন্ন আকারের হতে পারে, যেমন একটি বৃত্তাকার বা ফোল্ডিং স্ট্রাকচার। আমরা যা দেখি তার বাইরেও থাকতে পারে অসংখ্য গ্যালাক্সি যা আমরা কখনো দেখতে পারবো না। কিছু তত্ত্ব বলে মহাবিশ্বের শেষের দিকের সময় এবং স্থান এমনভাবে বিকৃত হতে পারে যা আমাদের ধারণার বাইরে। বিগ ব্যাং থেকে শুরু হয়ে মহাবিশ্ব ক্রমেই সম্প্রসারণ করেছে, আর এই সম্প্রসারণের কারণে একদিন হয়তো মহাবিশ্বের সব তারকা আলোর মতো নিভে যাবে। এই ধারণাকে বিজ্ঞানীরা বলেন বিগ ফ্রিজ। অর্থাৎ যদি মহাবিশ্বের শেষ সত্যিই আসে, আমরা কল্পনাও করতে পারি না সবকিছু শান্ত, নিঃশব্দ এবং শূন্যে হারিয়ে যাবে। আরেকটি তত্ত্ব হল বিগ ক্রাঞ্চ। মহাবিশ্ব একদিন এতটা সংকুচিত হয়ে যেতে পারে যে সব কিছু মিলিত হয়ে আবার একটি সিঙ্গুলার পয়েন্টে চলে আসবে। তাহলে কি আবার নতুন বিগ ব্যাং শুরু হতে পারে? বিজ্ঞান এখনও এই সম্ভাবনার পুরোপুরি উত্তর দেয়নি। কিন্তু যদি আমাদের মহাবিশ্ব শেষই না হয়, মাল্টিভার্স তত্ত্ব বলে আমাদের universe শুধু একটি বাবল, আরও অসংখ্য universe থাকতে পারে, প্রতিটা আলাদা নিয়ম ও সময়ের সাথে। অর্থাৎ শেষ মানেই সব শেষ নয়, মোট universe এর মধ্যে আমাদের universe শুধু একটি অংশ। আপনি কি ভাবতে পারছেন আমাদের চোখে যা দেখা যায় তার বাইরেও কি হতে পারে? আমাদের ছোট্ট গ্রহ, আমাদের সূর্য, আমাদের গ্যালাক্সি, সবকিছু শুধু একটি বিশাল রহস্যময় মহাবিশ্বের মধ্যে। হয়তো মহাবিশ্বের শেষে আমরা কখনো পৌঁছাতে পারবো না, কিন্তু এই রহস্যও আমাদের কল্পনাকে বিস্তৃত করে এবং নতুন প্রশ্নের জন্ম দেয়। মহাবিশ্বের শেষ কোথায় তা হয়তো আমরা জানব না, তবে এই রহস্য আমাদের শেখায় বিজ্ঞান, কল্পনা এবং আমাদের অনুসন্ধান কখনো থামে না। আপনি কি বিশ্বাস করেন মহাবিশ্বের সত্যিই শেষ আছে? মন্তব্য লিখুন এবং নতুন রহস্যের গল্পের জন্য সাবস্ক্রাইব করুন।